নমস্কার বন্ধুরা, Biswas Kitchen এবং Vlogs-এর পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকে রেসিপি থাকবে চাউমিন। তো সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণে আপনারা কীভাবে তৈরি করবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন লেট না করে ভিডিওটা শুরু করা যাক। প্যাকেট নিয়ে নিয়েছি। এই যে যে সরু চাউমিনটা, এই চাউমিনটাই কিন্তু সবচেয়ে বেশি টেস্ট। চাউমিন দু প্রকারের হয়, এক মোটা এক সরু। সরুটা কিনবেন বাজার থেকে, সেটাই কিন্তু ভালো হবে। আর অপর সাইডে আমি একটু জল গরম বসিয়ে দিয়েছি, এই গরম জলে কিন্তু ওই চাউমিনটা দিয়ে দেবো। আর আপনার চেষ্টা করবেন জলটা ফুটে উঠলে তারপরেই চাউমিনটা দিতে, তাহলে কিন্তু ভালো ঝরঝরে হবে। ঢাকনাটা আমি তুলে নেবো। তুলে এই যে চাউমিনটা এরকম একটু ভেঙে নিয়েছি, চাউমিনটা আস্তে করে দিয়ে দেবো। দিয়ে ফ্লেমটা এবার হাই করে দেবো, দিয়ে অল্প একটু ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে কিন্তু হালকা করে একটু লবণ দিয়ে দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। আমার কিন্তু চাউমিন সেদ্ধ হয়ে গেছে। এই চাউমিনটা এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ডিম কিন্তু আমার ভাঙা হয়ে গেছে। ডিমটা কিন্তু এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। আর বন্ধুরা, আজকে আমার কোনো চাউমিনে কোনো সবজি নেই, সেহেতু একটুখানি আলু দিয়ে দেবো ভাবছি চাউমিনে। এবার তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল। এবার আলুটা একটু এবার ভাজা করে নেবো। বন্ধুরা, আজকে কিন্তু আমার ক্যামেরা হাত দিয়েই ধরতে হচ্ছে, কারণ আমার সে জিনিসটা ভেঙে গেছে আজকে, সেই জন্য ক্যামেরাটা একটুখানি ভুলভাল হতে পারে, তো মানিয়ে নেবেন, আপনাদের কাছে অনুরোধ। আর চাউমিনে আলু কার কার খেতে ভালো লাগে একটু জানাবেন, যেহেতু আলু কিন্তু কোনোদিন দেইনি চাউমিনে, আমি ম্যাগিতে আলু দিয়েছি, চাউমিনে দেইনি। আজকে কি মনে হলো একটু চাউমিনে আলু দেবো, সেই কারণেই আলুটা কিন্তু একটু ভাজা করে নিচ্ছি। এখানে একটু লবণ একটু হলুদ দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেল বন্ধুরা, তারপর কিন্তু আমি ডিমটা ভাজা করে নেবো। বন্ধুরা, আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার এটা একটা বাটিতে তুলে নেবো। গরম হয়ে গেছে, এই গরম তেলে এবার কিন্তু ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভাজা করে নেবো। ঠিক ডিমগুলো এইভাবে ঝরঝরে করে নিতে হবে। বন্ধুরা, খুবই প্রবলেম হচ্ছে আজকে আমার, কারণ আমার হাতেই মোবাইলটা ধরতে হচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন।
ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমটাকে এবার নামিয়ে নেবো। বন্ধুরা, এই যে আমার ডিম, আর অপরদিকে ওই স্টিমে আবার একটা সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা সাদা তেলেই করবেন তাহলে ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলে এবার আগে থেকে আমি একটা ছাঁকনিতে রেখে দিয়েছিলাম, জল টল ঝরে পুরো ঝরঝরে হয়ে গেছে। এবার এই চাউমিনটা ওই তেলে দিয়ে দেবো। অনেক সময় ছিল তো বন্ধুরা, একটু লেগে গেছে, সমস্যা নেই, সব ঝরঝরেই হয়ে যাবে। দেখতে থাকুন ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত। বন্ধুরা, এবার কিন্তু যে কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা কিন্তু আমি দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো যে ডিম ভাজাটা করে রেখেছিলাম আর আলু ভাজাটা, সেটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। দেখতে পাচ্ছ চাউমিনটা কতটা ঝরঝরে হয়েছে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি বেশি কিছু ইউজ করবো না, এখানে ইউজ করবো একটু সয়া সস আর একটু গোলমরিচের পাউডার। আর চাউমিনটা ভাজতে গেলে কিন্তু একটু সাদা তেলটা একটু বেশি দেবে, তাহলে কিন্তু ভালো হবে, এরকম ঝরঝরে হয়ে যাবে। আর তেল একটু বেশি হলে খেতেও ভালো লাগে, স্বাদও ভালো হয়। দেড় চামচ মতো সয়া সস দিয়ে কিন্তু নাড়িয়ে নেবো। এবার কিন্তু আমি একটু গোলমরিচের পাউডার দিয়ে দেবো, আর কিছু কিন্তু এখানে ইউজ করছি না আমি। সিম্পল তৈরি করবে চাউমিন কিন্তু বেশি টেস্ট হবে। গোলমরিচের পাউডার দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে আজকে চাউমিন কিন্তু আমার কমপ্লিট। এবার একটা প্লেটে সার্ভ করে ম্যাগি সস দিয়ে পরিবেশন করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো চাউমিন আমার রেডি। তো এখানে হালকা করে উপরে ম্যাগি সস ইউজ করব, আমার কিন্তু ম্যাগি সসটাই ভালো লাগে। তারপরে পরিবেশন করব। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।